হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা বলতে পারো যে চাইনিজ ডিশ, তো এটা অবশ্যই চাইনিজ নয়, ঠিক আছে? আমি বাচ্চাদের টিফিনে বা বাচ্চাদেরকে মানে সকালের নাস্তা বা সন্ধ্যের নাস্তায় যে কোনো টাইমে একটা দিতে পারো, ঠিক আছে? এটা খাবারটা যেমন হেলদিও হবে বা বাচ্চারা অনেকটা পছন্দও করবে। দেখো, আমি একটা রুটিকে বেলে নিয়েছি, বেলে নিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বুঝতে না পারলে কমেন্ট করো, আমি বলে দেবো। আর দেখো, আমি এইভাবে করে কেটে নিয়েছি, তারপরে পুরোটা কেটে তোমাদের দেখাচ্ছি। করে কেটে নিয়ে তারপরে একটা জল নিয়ে, জলের পাত্র নিয়ে তাতে একটু হালকা তেল দিয়ে দেবে। তেল দিয়ে তারপরে এটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি সেদ্ধ করতে থাকি, ততক্ষণ তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও। যারা নতুন আছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা একটা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো এবং পরের ভিডিওতে তোমাদের নাম নেব। তো দেখো, আমি এখানে জলের মধ্যে এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলোকে মিনিমাম 15 মিনিট সেদ্ধ করে নেবে এই জিনিসটা ভালো করে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। আর আমি দেখো কড়ার মধ্যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু দিয়ে এরপরে আমি আর জাস্ট কিছুই দেবো না, খালি একটু হালকা টাইপের সয়া সস একটু দিয়ে দেবো আর দিয়ে দেবো টমেটো সস, কারণ যেহেতু এটা বাচ্চাদেরকে দেবে অন্য আর কিছু দেওয়া এর মধ্যে যাবে না। তোমরা চাইলে হালকা একটু চিলি সস বা ভিনিগার দিতে পারো, কিন্তু আমি এটা এখানে ইউজ করিনি, যেহেতু আমি দিশাকে দেবো তার জন্য। তো দেখো, আমি এটাকে ইউজ করে নিয়েছি। আর এর মধ্যে হালকা একদম একটুখানি পরিমাণ জল দিতে হবে, আর জলটা ফুটে আসলে তারপরে এটাকে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। তোমরা বুঝতে পারছো তো এটা কতটা কম সময়ে হয়ে যাচ্ছে। তোমাদেরকে টিফিন বানানোর জন্য তাড়াহুড়ো করে বেশি সময়ও দিতে হবে না, তাড়াতাড়ি হয়েও যাবে, ঠিক আছে? আমি গ্যারেন্টি দিচ্ছি 5 থেকে 10 মিনিট যাবে এই টিফিনটা রেডি করে নিতে পারবে। তো দেখো, এইভাবে করে নেড়ে নেবে একটু, বেশিক্ষণ লাগবে না। আর দিয়ে দেবে একটা ম্যাগি মশলার প্যাকেট। তোমরা চাইলে ওই পাস্তা মশলাটাও দিতে পারো, বাট পাস্তা মশলাটা তো ঝাল হয়, বাচ্চাদের পক্ষে দেওয়া যাবে না, যারা ঝাল খায় তাদেরকে দিতে পারো। তো দেখো, আমি এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব, নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখো, নেড়ে নামানোর আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, লাইক করলে কিন্তু অনেকটা মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তো দেখো, আমি এইভাবে করে করে নিয়েছি, আর এটাই হচ্ছে ফাইনাল লুক। দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই বাই।